আসসালামু আলাইকুম, নমস্কার এবং জোহার। আপনাদের সবাইকে dj bhai চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আপনাদেরকে আবার নতুন একটা ভিডিও দেখাবার জন্য আমি একটা জায়গাতে আসছি। এটা কোন জায়গা এবং কি আপনাদেরকে দেখাবো সেটাও একটু বলে দেই। একটা Hospital আজ থেকে নিয়ে কম হলেও একশো বছরের মতো হবো আর কি, পুরানা Hospital. তো এই হসপিটালের কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো, তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন।
বন্ধুরা, হসপিটালের চারপাশে দেখুন পাখিদের গুনগুন গান, কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই দৃশ্যর মাঝে এত সুন্দর একটা Hospital ভারত স্বাধীন হবার সময় কিন্তু বানানো হয়েছিল।
সম্মানিত বন্ধুরা, কিছুক্ষণ আগে আপনাদেরকে যে হসপিটালের কথা বললাম সেই হসপিটালটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। হসপিটালের কোথায় রক্ত পরীক্ষা করা হতো বা কোথায় আপনার এক্স রে হতো বা কোথায় নার্সগুলা বসতো, কোথায় ডক্টরগুলা বসতো, সব কিছু বিতংভাবে আমি আপনাদেরকে কিন্তু দেখাবো। আর এই হসপিটালের অবস্থা এমন কেন সেটাও হয়তো আমি এখানে যে লোকাল লোক রয়েছে বা এখানকার যে বাসিন্দা রয়েছে ওনাদের কাছে অবশ্যই জিজ্ঞাসা করব। আর যারা হয়তো জানতেছেন আমার ভিডিওটা দেখে যে এটা কোন Hospital, অবশ্যই কমেন্ট করে আপনারা জানান। আর আমি নিজেই হয়তো ভিডিওর শেষে বলে দিব যে এটা কোন Hospital. তো সম্মানিত বন্ধুরা, চলেন আপনাদেরকে একটা একটা করে সব কিছু দেখাই।
এই হসপিটালে কলকাতা এবং গুয়াহাটির বড় বড় ডক্টরগুলা এসে বসতো। এই যে দেখেন, এটা হচ্ছে সার্জেন রুম। এই Hospital কে তৈরি করেছিল এবং কোথায়কার কোথায়কার রোগীগুলো এই হসপিটালে দেখা হতো। সম্মানিত বন্ধুরা, উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়েছিল এবং উনিশশো আটচল্লিশ সালে কিন্তু এই হসপিটালটা বানানো হয়েছিল। খুব বড় বড় রোগের চিকিৎসা হতো এই হসপিটালে এবং সিরিয়াস রোগীগুলোকে এখানে আনা হতো এবং আমাদের দেশের ঔষধ তো ছিলই, তাছাড়া বিদেশ থেকে কিন্তু মেডিসিন এনে রোগীগুলোকে আরোগ্য করা হতো। দশের থেকে পনেরো জন বড় বড় ডক্টর থাকতো এবং বিশের থেকে তিরিশ জন নার্স থাকতো এবং একশোরও অধিক রোগীদের জন্য বেড ছিল। বন্ধুরা, সেই সময়কার উন্নত মানের Hospital এখন কেন এই অবস্থা, সব কিছু আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরতে না পারলেও কিছু অংশ তুলে ধরব, ভিডিওটা দেখতে থাকেন। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে এক্স রে রুম। এখানে কিন্তু রুগীদেরকে এক্স রে করা হতো। এই যে দেখেন, একটা লাইট ভেঙে পড়ে আছে। এই লাইটটা দিয়ে কিন্তু রুগীদেরকে ভালো করে দেখা হতো। আর এই যে এখানে বেডটা দেখতে পারতেছেন, এই বেডটা কিন্তু আজকের নয়, কম হলে সত্তর পঁচাত্তর বছর আগের এই বেড এখনও ঠিক রয়েছে, কিন্তু খারাপ হয় নাই। চলেন বন্ধুরা, আপনাদেরকে এখন নিয়ে যাব আমি অপারেশন থিয়েটারে, যেখানে রুগীদেরকে অপারেশন করা হতো, জটিল রুগীদের অপারেশন। এই যে দেখুন, এটা হচ্ছে একটা মেশিন। এই মেশিনটা অপারেশন করার জায়গায় রাখা হয়েছে। এই যে এখানে উপরে বেড দেখতে পারতেছেন, এখানে কিন্তু রুগীদের শোয়ানো হতো, শোয়ায়া অপারেশন করা হতো। এই রুমটা হচ্ছে অপারেশন রুম।
এখানে কিন্তু আপনার অপারেশন করতো। এই যে দেখেন কত বড় বড় লাইটের ব্যবস্থা, অপারেশন করার জন্য এখানে যেটা লাইট লাগে সেই লাইটের ব্যবস্থা এখানে ছিল। তো বন্ধুরা, আজকে দেখেন হসপিটালের এটার এই হসপিটালটার কেমন অবস্থা হয়ে গেছে। তো চলেন আমি আপনাদেরকে আরো অন্য রুম দেখাইতেছি।
বন্ধুরা, এটা হচ্ছে রুগী রাখার রুম। এখানে দশটা বেড ক্যাপাসিটি আছে। তো আমি বলেছিলাম একশো বেড ক্যাপাসিটি থাকা এই হসপিটাল। তো আমি সব কিছু দেখাবো, কোথায় ওষুধগুলো রাখতো বা কিভাবে রুগীগুলোকে দেখা হতো। তো যাই হোক, আমি পরের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাবো। অবশ্যই দেখবেন, ভিডিওটা শেয়ার করবেন।